শোনো মোমেন মোমেনা শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন। শোনো শোনো মোমেন মোমেনা শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন। তারপর কি বলে লিখছি দেখুন, এক কান ছোলে নাকি দোকান ছুতে হয়, নইলে নাকি তাগার আবার কান চটা হয়। এক কান ছোলে নাকি দোকান ছুতে হয়, নইলে নাকি তাগার আবার কান চটা হয়। ভাঙা আয়নায় মুখ দেখিলে তাকদীর ভেঙে যায়। অনেক আমার মা বোনেরা আছে বলে, কচি তুই কাজে যাচ্ছিস, তুই কাজে যাচ্ছিস, ভাঙা আয়নায় মুখ দেখিস না, তোর হয়তো দিনটা ভালো যাবে না। এ আয়নার কি আয়নার কি ক্ষমতা আছে? হ্যাঁ, আয়নার কি ক্ষমতা আছে? কেন বলবে এই সমস্ত কথা? তাই বলছে দেখুন, ভাঙা আয়নায় মুখ দেখিলে তাকে দিন ভেঙে যায়, ব্যাঙ ডাকিলে নাকি আবার বৃষ্টি শুরু হয়। ডান হাত চুলকালে নাকি টাকার লক্ষণ, ডান হাত চুলকালে নাকি টাকার লক্ষণ, এমন কথা বলে দেখি বহু ভাই বোন। শোনো শোনো মোমেন মোমেনা শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন। বলে জোড়া কলা খেলে জোড়া বাচ্চা হবে। হ্যাঁ, আরে জোড়া যদি বাচ্চা হয় তাহলে তো আরো ভালো জিনিস। আমার আপনার মায়েদের বোনদের দুটো বাচ্চা হবে, একেবারে কষ্ট সৃষ্ট করে মানুষ হয়ে যাবে, আর ঝামেলা নেই, তাই তো নাকি? তাহলে তো ভালো জিনিস। তাহলে কেন আজকে এই কুসংস্কার চলবে? শেষ কথায় লিখছে দেখুন। আর এই গজল ভালো লাগলে এমডি আরাবুল ইসলাম বলে সার্চ করবে। আর আমি এখানে যত গজল গেয়েছি সব আমার নিজের, আমার ভান্ডারে যা আছে তাই, অন্যের কোনো গজল আমি কিন্তু গাইনি। লিখছে দেখুন, জোড়া কলা খেলে নাকি জোড়া বাচ্চা হয়, জোড়া কলা খেলে নাকি জোড়া বাচ্চা হয়, পোড়া খাবার খেলে বলে বিয়ের সময় বৃষ্টি হয়। এই তোমরা পোড়া কলা খাবার খাও বাচ্চারা? হ্যাঁ, কেন খাও না? পানি হবে বিয়ের সময়? এখন থেকে ভয় যে বিয়ের সময় পানি হবে। হায় আল্লাহ, কি দুনিয়া চলছে রে মায়ের, এ কি একই অবস্থা। আমার মা বোনেরা আস্তে আস্তে এই কুসংস্কারটুকু তুলে দেন। আজকে বলেছি না, হাসাবো তাও শিক্ষা দিয়ে যাব, কাঁদাবো তাও শিক্ষা দিয়ে যাব। ভালো না লাগলে আনবে, না লাগলে আনতে হবে না। লিখছে দেখুন, মন দিয়ে শুনবেন।
পোড়া খাবার খেলে নাকি বিয়ের সময় বৃষ্টি হয়, প্রথম কাস্টমারকে নাকি ধার দিতে নাই, প্রথম কাস্টমারকে নাকি ধার দিতে হয়। ভাই বোন মিলে যায় না করা মুরগি জবাই, ভাই বোন মিলে যায় না করা মুরগি জবাই। মেঘমান আসবে ঘরে পড়লে থালা ও বাসন, মেঘমান আসবে ঘরে পড়লে থালা ও বাসন, এমন কথা বলে দেখে বহু মা ও বোন। শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন এখন, কত কুসংস্কার সমাজে প্রচলন। শোনো শোনো মোমেন মোমেনা, শোনো দিয়া মন, কত কুসংস্কার সমাজে প্রচলন।